কেমন আছো সবাই? এই যে দেখো আজকে সকালের নাস্তা। আজকে সকালের নাস্তায় বানিয়েছি হচ্ছে রুটি, আর হচ্ছে আজকে রান্না করেছিলাম আলু ভাজি, ডিম সিদ্ধ আর কলা আছে, আর এখানে হচ্ছে চা। তো অনেকে ভাবতে পারো রং চা কে খায়, অনেকে তো এখন রং চাটা অ্যাভয়েড করে, কিন্তু আমার হচ্ছে একটু প্রবলেম, গ্যাসের সমস্যা, দুধ চা খেলে গ্যাস হয়, এই জন্য হচ্ছে আমি দুধ চাটা অ্যাভয়েড করে আজকে রং চাটা নিয়ে এসেছি। আর এমনিতেও আমার একটু ঠান্ডা লাগছে, এই জন্য একটু রং চাটা খাচ্ছি। সো এই হচ্ছে আমার আজকে সকালের নাস্তা। তো আজকে কে কি নাস্তা করলা সবাই কমেন্ট করে জানাও। সকালে আজকে মামের নাস্তা বলো।
হ্যাঁ।
নাও। ওই যে দেখো কার্টুন দেখতেছে আর হচ্ছে এদিকে নাস্তা করতেছে। আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, এই জন্য আজকে নাস্তাটাও লেট হয়ে গেছে। তো আমরা নাস্তা করতে থাকি। Tata, bye bye.